আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই অন্ধকার কিন্তু রাতের অন্ধকার নয়, এই অন্ধকার কিন্তু পানির নিচের অন্ধকার নয়, এই অন্ধকার কিন্তু লাইট বন্ধ করে দিয়ে ঘরের দরজা, রুম, জানালা দরজা বন্ধ করে দেওয়ার অন্ধকার নয়। এই অন্ধকার হলো কোরআন থেকে বিচ্ছিন্ন হওয়ার অন্ধকার, এই অন্ধকার হলো ইসলাম থেকে দূরে যাওয়ার অন্ধকার, এই অন্ধকার হলো নারী নিয়ে নারীকে ধর্ষণ করা। এমপি হওয়ার পর, মন্ত্রী হওয়ার মন্ত্রী হওয়ার পর কোনো একজন মহিলাকে নায়িকাদের নিয়ে, পরিমণিদের নিয়ে রাতের বেলায় মজা করার হলো অন্ধকার, ঠিক কিনা? কষ্টের বিষয় লেগেছিল যখন ওলামায়ে কেরামদের হাতে ছিল লোহার কড়া, ঠিক তখন জেলের ভিতর থেকে বের হতেই পরিমণিরা হাতে মেহেদি লাগায়া, তার মানে বোঝা যায় জেলে ওরা থাকতো না, রাতে থাকতো ঘরে, আর নাম করে তাদেরকে দেওয়া হতো জেলে। পরবর্তীতে তাদেরকে বের করা হলো, কিন্তু ওলামায়ে কেরামকে বের করা হয় নাই। এই যে আপনার মুফতি জসিমউদ্দিন রহমানী, ওনার এতটা ওনার স্ত্রী শেষ চলে গেছে, ওনার পরিবারে সবাই মারা গেল, এই লোকটার সব কিছু হারিয়ে ফেললেন। সব কিছু হারানোর পর উনি অবশেষে বের হলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তবুও ইসলামকে কি তারা বন্ধ করতে পেরেছে? কারণ এই এই অন্ধকারে থাকার মধ্যে একটা মজা আছে, এই মজায় থাকার কারণে তারা কোরআনটাকে বন্ধ করতে চায়, যেটা আবু জেহেলও করতে চেয়েছিল। আবু জেহেল বলেছিল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, কোরআনটাকে বন্ধ করে দাও, কারণ কোরআনটাকে যদি বন্ধ না করে দাও তাহলে ভোটবিহীন যে ক্ষমতার মসনদে যেই চেয়ারে বসে আছি, ভোটবিহীন এই ক্ষমতার চেয়ার থাকবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ফেরাউন যখন চিন্তা করলেন, ফেরাউন আগে চিন্তা করে নাই, ওর বন্ধু হামান টাক, ও বলল সব পথ তো তোমার নেওয়া শেষ, এখন এই মুহূর্তে একটা পথ তোমার বাকি আছে, সেই পথটা হলো বলো আনা রব্বুকুমুল আলা, নিজেকে রব হিসাবে তুমি দাবি দাবি করো। ফেরাউন বলল আমাকে কি এটা কি মানুষ মেনে নেবে নাকি? তখন হামান টাক বলল মানুষ যদি শিক্ষিত হয় তাহলে মেনে নেবে না, স্কুলগুলো বন্ধ করে দাও, কলেজ ইউনিভার্সিটি বন্ধ করে দাও, পাঠশালা বন্ধ করে দাও। মানুষ যখন মূর্খ হবে, মানুষ যখন জাহিলিয়াতের ভিতরে যখন চোখ ঢুকে যাবে, তখন রবকে চিনতে পারবে না, তোমাকেই রব হিসাবে মেনে নেবে। সব কিছু বন্ধ করে দেওয়ার পর যখন স্বীকার করলো, বলল আনা রব্বুকুমুল আলা, তখন তাকে অনেকেই মেনে নিল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনাদের এখানে দাখিল মাদ্রাসা, এখানে হাফিজি মাদ্রাসা, এই জায়গায় আলিয়া মাদ্রাসা, জেনারেল টিচারদের বলবেন যেই বইগুলো এসেছে বাংলাদেশ থেকে ছাপানো হয় নাই, এগুলো এই মামার দেশ থেকে এসেছে। তাদের টার্গেট ছিল ছেলেগুলোকে যেন আসল শিক্ষা যেন থেকে তারা বঞ্চিত করতে পারে, ঠিক কিনা?
আর দিয়েছিল অ্যান্ড্রয়েড ফোন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ফেরাউনের সেই পথেই তারা হেঁটেছিল, কিন্তু না কোরআনটাকে বন্ধ করতে পারে নাই, না কোরআনটাকে নিঃশেষ করতে পারে নাই। কোরআন মাথা উঁচু করে আছে, ওলামায়ে কেরাম মাথা উঁচু করে আছে, কিন্তু কিয়ামত পর্যন্ত থাকবে, এই জালিমদের নাম থাকবে না, ঠিক কিনা? অথবা থাকবে, কিন্তু মানুষ কবর গিয়ে পেশাব করে দিবে, ঠিক কিনা? আমার মনে মনে আগে মনে হতো, বুঝছেন, যখন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইকে যখন বিষ প্রয়োগে হত্যা করা হলো, ওই দিন আমি একটা মনে মনে একটা নিয়াত করছিলাম যে আল্লাহ যদি কোনোদিন এই বদ মহিলা যদি মরে, ওর কবরে আমি পেশাব করে দেব। কারণ ও তো মানুষ না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাদের কলব দিয়েছি, অন্তর দিয়েছি, সেইটা দিয়ে উপলব্ধি করে না, কান দিয়েছি শ্রবণ করে না, চোখ দিয়েছি দেখে না, তারা হলো বালহুম আদল, তারা হলো চতুষ্পদ জন্তু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওদেরকে তো কুত্তা শিয়ালের চাইতে বেশি কিছু আমি মনে করি নাই। আরে একটা প্রোগ্রামে এই কষ্টের কথাগুলো কাকে বলবো, কাকে বুঝাবো, এতদিন পারে নাই, এখন পারতেছে, আলহামদুলিল্লাহ বলেন। একটা প্রোগ্রামে গেলাম, খাওয়া দাওয়া শেষ, একটা একটু রেস্ট নিব, ঠিক এমন সময় একজন ভাই আসলেন। ভাই এসে আমার কাছে বসলেন আর আমাকে ডেকে বলছে, হুজুর আপনি খাওয়া দাওয়া করেছেন, একটা কথা আমি আপনাকে বলতে চাই। সেই কথাটা হলো, শোনেন, আমার সঙ্গে একটু আসেন। লোকটার সঙ্গে গেলাম, একটু আড়াল দিয়ে নিয়ে গেল যাতে কেউ না দেখে। সাইডে দাঁড়ালাম, লোকটা লাইট দিয়ে, উনি লাইট ধরলেন, বিশাল একটা ভুট্টা ক্ষেত আমি দেখতে পেলাম। এরপরে বলছেন, হুজুর একমাত্র ইসলামী আন্দোলন করি বলে, একমাত্র আল্লাহর দল করি বলে আকিমুদ্দিন দিন প্রতিষ্ঠিত করতে চাই, এই জন্য রাতের বেলায় বইয়ের কাছে থাকতে পারি না। এই কনকনা শীতের ভিতরে, এই ভুট্টা ক্ষেতের ভিতরে থাকি। আমি একবার আমার দেহের জামার দিকে তাকাই আর একবার লোকটার মুখের দিকে তাকাই। আমার ওই সময় দামি একটা জ্যাকেট পরা ছিলাম, চাদর পরা ছিলাম। মনে হলো আল্লাহ, আমি এই শীতের ভিতরে এই জ্যাকেট পরা অবস্থায়, চাদর পরা অবস্থায় আমার গায়ে এখনো নাড়া দিয়ে উঠছে, কিন্তু আমার এই ভাইটা এই ভুট্টা ক্ষেতের ভিতরে কেমন করে তারা এই শীতটাকে তারা অতিবাহিত করেছে। ঠিক এমন করে একজন ভাই, তিনি বিএনপি করতেন। গত বছর গাফরগা প্রোগ্রামে গেলাম, ওই ভাই আমাকে জালিম দুনি এইখান থেকে যাওয়ার তিন দিন পূর্বে আমাকে ফোন দিয়েছে, হুজুর কি করেন? বললাম বাসায় শুয়ে আছি ভাই, ঘুম ধরছে না। কেন ঘুম ধরে না? ছাত্রদের কথা মনে হয়ে, আবু সাইদের কথা মনে হয়ে কান্না করতেছিলাম। লোকটা আমাকে ডেকে বলছে, হুজুর একটু ভিডিও কলে আসবেন নাকি? কখনো তো আসেন না, একটু দেখতে চাই আপনাকে। ভিডিও কল দিলাম।
লোকটা আমাকে দেখাচ্ছে, ওই সময় এত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল না, ওই বৃষ্টির ভিতরে পাঁচতলা ছাদের উপরে উঠেছে, কোন রকম একটা ত্রিফল টানায়া সেই জায়গায় আছে, ধরে নিয়েছে, রেড অ্যালার্ট। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই রেড অ্যালার্ট শুধু এখনকার এই মানুষদের উপরে হয় নাই, আমার আপনার নবীজির উপরে এমন রেড অ্যালার্ট জারি করেছিল আবু জেহেল, ঠিক কিনা? তার কারণটা ছিল কোরআনের প্রচার যেন মুহাম্মদ করতে না পারে, কারণ কোরআনের প্রচার যদি করে তাহলে এই অন্ধকার থেকে মানুষ আলোর রাস্তায় চলে আসবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কত চেষ্টা করলো না, পারলো না। আমার নবীজি যখন নামাজে দাঁড়াতেন, আবু জেহেল, উতবা, সাহেবা তারা চলে আসতেন, উটের পচা নারী ভুঁড়িগুলো নবীজির দেহের উপর চাপায়া দিতেন। আমার নবী উঠতে পারতেন না, নবীজি মাথা তুলতে পারতেন না। নবীজির মাথার উপরে, দেহের উপরে যখন উটের পচা নারী ভুঁড়িগুলি তুলে দিতেন, আমার নবীজি চোখের পানি ফেলে ফেলে কান্না করতেন। কিতাবওয়ালা লিখেছে, ইয়া সাহিবাল জামালি ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনিরি লাকাদ নাওয়ারাল কমার। ইয়া সাহিবাল জামালি ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার, আমার নবীজির সুন্দর যেখানে প্রকাশ করেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিনি মক্কা থেকে মদিনায় যাচ্ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা মরুভূমির ভিতরে দাঁড়ালেন, তাঁবু গাড়লেন, কিন্তু মনটা মানছে না, কখন আমি মদিনায় যাব আর আমার নবীজির সঙ্গে দেখা করব, আমার নবীজির কখন সান্নিধ্য আমি পেয়ে যাব। হযরত ওমর একবার আকাশের চাঁদের দিকে তাকায়, একবার তিনি চিন্তা করেন কখন এই রাতটা অতিবাহিত হয়ে যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাঁদের দিকে তাকায় চোখের পানি ফেলে ফেলে বলছে, চাঁদ তুমি এত সুন্দর করে জ্যোৎস্না ছড়াও, কিন্তু মদিনায় একটা চাঁদ আছে, যেই চাঁদের দিকে তাকালে তোমার এই সুন্দর রূপটাকেও হার মেনে যায়। সেইটা ছিলেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনীটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা বিশাল অংশ হলো মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আরেকটা জীবনটা হলো তেইশটা বছর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবেন, কোনো সমস্যা নাই। এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনেছিলেন নবীজির চাচা আবু তালিব, জান্নাত কিন্তু পায় নাই।
তিনি মেরেছিলেন মিলাদুন নবী, সিরাতুন নবী মানে নাই। আবার আর একটা চাচা আবু লাহাব, তিনি মেনেছিল মিলাদুন নবী, কিন্তু সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে নাই। এই জন্য সে আল্লাহর জান্নাত যেতে পারে নাই। আর আরেকজন চাচা মিলাদুন নবী মেনেছিলেন, আবার সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনেছিলেন। এই জন্য রব্বে কারীম তার এত দাম বাড়িয়ে দিয়েছেন, জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নিয়েছেন। দুইজন চাচা জাহান্নামে আর দুইজন চাচা জান্নাতে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? কষ্ট হচ্ছে আপনাদের? আবার ভাইরা আমার বন্ধুগণ, নবীদের যে চাচা দুনিয়া থেকে বিদায় হলেন, তিনি ইসলামী আন্দোলন আকিমুদ্দিন প্রতিষ্ঠা করার জন্য উহুদের ময়দানে নবীজির চাচা রক্ত ঝরিয়েছিলেন। আবার ভাইরা আমার বন্ধুগণ, আমি বসেছিলাম হুজুরের সঙ্গে কথা বলতেছিলাম, আপনাদের এলাকার প্রধান মুরব্বী, ওনার সঙ্গে কথা বলতেছিলাম। হ্যাঁ, আমি হজরতে আমি আমি নবীজির চাচার আলোচনাটা করব, কিন্তু তার পূর্বে এই কথাটা বলে নেই আপনাদের একটু বোঝার জন্য আমি বলছি কতটা নির্দয় ছিল এই জানোয়ারগুলো। আমার আম্মুর মানে আমার মায়ের আপন খালাতো বোনের ছেলে দুই হাজার তেরো সালে যখন কোরআনের পাখিটাকে যখন ফাঁসির যখন রায় দেওয়া হলো, পিকেটিংয়ে গিয়েছিলেন, তিনি মানতে পারে নাই, পুলিশরা ধরলেন, গাড়ির ভিতরে তুললেন, এরপরে ডেকে বলছেন, বলো তুমি কোন দল করো? যদি বলতো আমি রাস্তা দিয়ে এমনি যাচ্ছিলাম, ছেড়ে দিত। ছেলেটা বলেছে, না, আমি আকিমুদ্দিন একটা দল করি, আল্লাহর জামিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, এই কথা যে মুফাসসির বলে সেই মুফাসসিরের জন্য আমি এখানে এসেছি। প্রথমে তাকে পা দিয়ে তিন চারজন পুলিশ মেরে, মানে তিন চারজন পুলিশ লেগে পা বুক থেকে পা পর্যন্ত পারাইছে। এরপরে ছেলেটাকে যখন এটা থেকে যখন দূরে সরাতে পারে নাই, তখন তাকে সরাসরি গুলি করেছে। একটা পর্যায়ে ছেলেটা দুনিয়া থেকে বিদায় হলো। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমি ওই খালার বাসায় যাই না, একদিন শুধু গিয়েছিলাম। আমি যখন যেতাম, আমার ওই আন্টি আমার চোখে আমার দিকে তাকাতেন, দৌড়ে এসে জড়ায় ধরে বলতো, বাবা তুমি আসছো, আমার মাহফুজ আসে নাই। তুমি যখন ছোটবেলায় আসতে আমার ছেলের সঙ্গে খেলাধুলা করতে যাইতাম, আজকে আসলে আমার মাহফুজ তোমার সঙ্গে আসে নাই। পাবনায় একটা প্রোগ্রামে গেলাম, ওই বাবা এসেছেন, আমার সঙ্গে কথা বললেন, হুজুর আমার ছেলেটাকে ইটের উপর মাথাটা রেখে আর একটা ইট দিয়ে মাথাটাকে থেতলায়া থেতলায়া ছেলেটাকে বিদায় দুনিয়া থেকে করে দিয়েছি জালিমরা।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনাদের মন কি বলতো আমি জানি না, কিন্তু আমি একটা জিনিসই শুধু বুঝতাম, বাংলাদেশের এই সাদা মাঠা গ্রামের এই মায়ের মাদের চোখের পানি ঝরেছে। যেই জমিনে মাদের চোখের পানি ঝরে যায়, আর যখন ইসলামী আন্দোলনের ভাইরা যখন রক্ত ঢেলে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই দেশে কোরআনের পতাকা পথ পথ করে উড়াইয়া দেয়। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ওলামায়ে কেরামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বিশ্ব নবীর হাতে গড়া বাংলাদেশ হবে, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজির ওই চাচা নবীজির উপর আবু জেহেল অত্যাচার করেছিল। নবীজির মাথার উপর একদিন এসে তিনি তীর দিয়ে বাড়ি মারলেন। বাড়ি মারার পর নবীজির কিন্তু অপরাধ এতটুকু, নবীজি কেন কোরআনের দাওয়াত দিলেন, নবীজি কেন কোরআনের কথা বললেন, এইটা নবীজির জন্য অপরাধ ছিল। আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাওনাইন রাহমাতাল লিল আলামিন এই অপরাধে অপরাধী হল অপরাধী হলেন। এরপরে আবু জেহেল আসলেন, নবীজির মাথার উপরে একটা আঘাত করুন। আঘাত করার সঙ্গে সঙ্গে আমার আপনার নবীজি সহ্য করতে পারলেন না। আমার আপনার নবীজি কাবা শরীফের পাশে গিয়ে নবীজি আমার মাথাটা ধরে কান্না করতেছিলেন, আমার মা নাই, আমার বাবা নাই। একজন মহিলা এটা দেখলেন, এরপরে চলে গেলেন। তিনি চলে গেলেন, যাওয়ার পর নবীজির একজন চাচা ছিলেন, যেই চাচা নবীজিকে ভালোবেসেছেন, মোহাব্বত করেছেন। নবীজির সেই চাচার কাছে চলে গেলেন। তিনি ধনুক নিয়ে ধনুক নিয়ে গিয়েছিলেন শিকারি করার জন্য। নবীজির সেই চাচার সামনে গিয়ে দাঁড়ালেন, দাঁড়িয়ে ডেকে বলছে, তোমার ভাতিজাকে আবু জেহেল তীর দিয়ে মাথায় আঘাত করে মাথাটাকে ফাটিয়ে দিয়েছে, তুমি কি এটা দেখো না নাকি? ছেলেটার মা নাই, ছেলেটার বাবা নাই, তোমরা কি এটা বোঝো না নাকি? এই কথা শোনা মাত্রই নবীজির চাচা তিনি দেরি করলেন না, তিনি বললেন প্রতিশোধ নিতে চাই। কাবা শরীফের পাশে এসে দাঁড়ালেন। আর আমার আপনার নবী সাইয়্যিদুল কাওনাইন রাহমাতাল লিল আলামিন বিশ্ব নবীর সামনে এসে দাঁড়ালেন। দাঁড়িয়ে বলছে, ভাতিজা মুহাম্মদ, তুমি বলো, তোমার আমি প্রতিশোধ নিতে চাই। নবীজি বললেন, চাচা আপনি কি কষ্টের মুহূর্তে আমাকে খুশি করতে চান নাকি? হ্যাঁ, খুশি করতে চাই। এই কথা বলা মাত্রই নবীজি বললেন, তাহলে তুমি বলো, তুমি পড়ে নেন, তুমি পড়ে নাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু জেহেলের মাথা ফাটিয়ে দিয়ে এসেছে, এই জন্য নবীজি খুশি হয় নাই, বলছেন কালেমা পড়েন, মুসলমান হন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজির এই চাচা উহুদের প্রান্তে তাকে শহীদ করা হলো। ইসলামের জন্য সেই চাচা আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দিলেন। আল্লাহু আকবার। আমাদের কত ভাই তিনারা জীবন দিয়েছে। আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাই এক বছর হয় নাই তিনি জীবন দিলেন, তিনি শহীদ হলেন। এক বছর পর আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের বিজয় দিয়ে দিলেন, আমাদের বিজয় দিলেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। এই সুযোগটাকে আমাদের হাতছাড়া করা যাবে না। কোরআনের শিক্ষায় আমাদের শিশু সুশিক্ষা সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। নবীজি বলেন, আদিবু আওলাদিকুম আলা সালাসিন খিসাল, তোমার সন্তানকে তুমি তিনটা শিক্ষা দিবা। কয়টা? তিনটা শিক্ষা দিবা। হুব্বি নবিয়ুকুম, নবীদের ভালোবাসা শিক্ষা দিবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া কিরাআতিল কুরআন, তোমার সন্তানকে তিনটা শিক্ষা দিবা। প্রথম নাম্বার শিক্ষা দিবা নবীদের প্রতি ভালোবাসা, দুই নাম্বার নবীর আহলে বায়াত পরিবার পরিজনের উপর ভালোবাসা, তিন নাম্বার যেই সুশিক্ষায় শিক্ষিত করবা সেটা হলো কিরাআতুল কোরআন, কোরআন শিক্ষা দিবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীদের নবীদের ভালোবাসার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সেটা সুস্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সবাই বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধু, আল্লাহ পাক বলছেন, তোমরা যদি আমার আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমি নবীজির আমার নবীজির ইত্তেবা করো, আমার নবীজির অনুসরণ করো, আমার নবীজির অনুকরণ করো। তাহলে নবীজির অনুসরণ, নবীজির অনুকরণ থাকবে কোন কোন জায়গায়? চলনে ফেরনে, ওচনে বসনে, রাজনৈতিক ইলেকশন, ক্যানভাস, ভোটাভুটি, আবাদ বসত, ব্যবসা বাণিজ্য, কোর্ট কাচারি, সব জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। নবীজি কেমন করে খাবার খেয়েছেন, নবীজি কেমন করে মিসওয়াক করেছেন, নবীজি কেমন করে রাষ্ট্র পরিচালিত করেছেন, নবীজি কেমন করে তার পরিবারকে ঢেলে নবীজি সাজিয়েছেন, এমন করে যদি প্রত্যেকটা মানুষ যদি নবীজিকে অনুসরণ অনুকরণ করত, আল্লাহর কসম সেই সময়ের মতো এই বাংলাদেশটা সোনার যুগে পরিণত হতো, ঠিক কিনা?
কিন্তু নবীজির অনুসরণ অনুকরণ আজকে নাই। আজকে ছেলেদের হাতে যখনই অ্যান্ড্রয়েড ফোন চলে গেছে তখন ছেলে পেলে তখন নবীজির ভালোবাসা ছেড়ে দিয়েছে। এখন প্রেম হলো গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের ভালোবাসা। আছে না নাই? সবাই বলেন আছে না নাই?